নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেক নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চল্লিশ সাইজের একটি ম্যাগি হাতা ব্লাউজের কাটিং। এই ব্লাউজটার কিন্তু শোল্ডার এবং হাতা একই সাথে হয়। আমি একটু অন্যরকমভাবে দেখিয়েছি, যারা একদমই নতুন খুব সহজভাবে দেখিয়েছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন, আশা করি খুব সহজেই শিখে নিতে পারবেন। যদিও তবু কোথাও বুঝতে অসুবিধা হয় আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার সাথে থাকুন। চলুন, কাপড়টিকে প্রথমে কিন্তু দুভাঁজ করে নিয়েছি। সবার প্রথম নিয়ে নিচ্ছি আমি লম্বার মাপটা। লম্বাটা নিয়ে নিলাম আমি পনেরো ইঞ্চি। পনেরো ইঞ্চি এভাবে দুটো দাগ দিয়ে সোজা একটা লাইন টেনে নিব। প্রথমে কাপড়টিকে সমান করে নেব। কাপড়ের কিন্তু বন্ধ দিকটা আমার নিজের দিকে রয়েছে, খোলা দিকটা কিন্তু আমার অপর সাইডে রয়েছে। ব্লাউজটি কিন্তু ঠিক কাপড়টি এইভাবে লম্বা করে কিন্তু বসিয়ে নিতে হবে। লম্বার মাপটা নিয়ে নিলাম। এবার দেখুন, এবার নিয়ে নিচ্ছি আমি শোল্ডারের মাপটা। শোল্ডারটা নিয়ে নিব কিন্তু এখানে দশ ইঞ্চি। এখানে কিন্তু শোল্ডারের সাথে কিন্তু একসাথে আমার কিন্তু হাতাটা রয়েছে। এবার গলার জন্য নিয়ে নিচ্ছি এখানে আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চিতে এইভাবে একটা দাগ দিয়ে দিই। এবার দেখুন, এই আড়াই ইঞ্চির পর থেকে কিন্তু আমার শোল্ডারটা থাকবে ঠিক এরকম চার ইঞ্চি, তারপরে কিন্তু বাকি যেটা রয়েছে সেটা কিন্তু আমার হাতা। এবার নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোল নিয়ে নিব সাড়ে সাত ইঞ্চি। সাড়ে সাত ইঞ্চিতে এভাবে একটা মার্ক করব। তারপরে দেখুন ফিতাটাকে এই পাশে ঘুরিয়ে নিয়ে নিয়ে নিব চেস্টের মাপটা। যেহেতু সাইজ আমার চল্লিশ, চল্লিশের চার ভাগের এক ভাগ দশ ইঞ্চি, দশ ইঞ্চিতে একটা এভাবে লাইন টেনে নেব। এবার দেখুন শোল্ডারের লাইনের সাথে আমার চেস্টের লাইনটা ঠিক এইভাবে মিলিয়ে নেব, সোজা করে ঠিক এইভাবে মিলিয়ে নিলাম। এখানে কিন্তু কোনো গোলাই হবে না, ঠিক লাইনটা সোজা হয়ে যাবে। এবার নিয়ে নিচ্ছি আমি কোমরের মাপটা। কোমর রয়েছে আমার চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে আট ইঞ্চি, এক ইঞ্চি নিয়ে নিলাম টেকিনের জন্য। এবার দেখুন এই লাইনটার সাথে কিন্তু এই মেন মাপটা আমি এখানে সোজা করে মিলিয়ে নিলাম। সাইডে নিয়ে নিলাম আমি এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এবার নিয়ে নিচ্ছি গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব আমি সাড়ে আট ইঞ্চি এবং চওড়াটা এই পাশ থেকে নিয়ে নিচ্ছি আমি তিন ইঞ্চিতে। তিন ইঞ্চিতে এভাবে একটা লাইন টেনে নেব। তারপর একটা বক্স করে নিয়ে গলার শেপটা দিয়ে দিব।
আপনারা যদি চান এখানে গলাটা আরেকটু খোলা যদি করতে চান তাহলে কিন্তু সাড়ে তিন ইঞ্চিও এখানে চড়াইটা নিতে পারেন নিচের দিকে। ঠিক এভাবে একটা লাইন টেনে নিয়ে বক্স করে নিয়ে শেপটা দিয়ে দিলাম। এবার নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা নিয়ে নিব এখান থেকে সাড়ে চার ইঞ্চিতে। সাড়ে চার ইঞ্চিতে একটা এভাবে মার্ক করব এবং টেকিনের হাইটটাও নিয়ে নিব সাড়ে চার ইঞ্চিতে। ঠিক এইভাবে একটা সোজা লাইন টেনে নিব প্রথমে, তারপর দুপাশে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নেব। পেছন পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পার্টটা এবার কাটিং করে নেব। এবার কিন্তু পেছন পার্টটা বসিয়ে আমি সামনের পার্টটা কাটিং করব। ঠিক এভাবে বসিয়ে নিয়েছি। নিচের দিকে দেখুন শুধু দেড় ইঞ্চি কিন্তু লম্বাইয়ে কম নেব, আর বাকি তিন দিক কিন্তু একদম সমান থাকবে। শুধু নিচের দিকে দেড় ইঞ্চি এইভাবে ফোল্ড করে রেখে কিন্তু আমি কাটিং করে নিচ্ছি। কাটিং করে নিলাম। এবার দেখুন সরিয়ে নিয়ে পেছন পার্টের গলাটা প্রথমে কাটিং করে নিচ্ছি। পেছন পার্টের গলাটা কিন্তু আগে কাটিং করব না, সামনের পার্টটা কেটে নেওয়ার পরে তারপরে কাটিং করব। ঠিক এইভাবে কাটিং করে নিলাম। পেছন পার্টটা আমার কমপ্লিট হয়ে গেল। এই জায়গা থেকে দেখুন, এই জায়গা থেকে কিন্তু আমার চেস্টের লাইন থেকে এভাবে আর্ম হোল কিন্তু আমার সেলাইটা হবে। এবার নিয়ে নিচ্ছি গলার মাপটা। গলার মাপটা নিয়ে নিচ্ছি এখান থেকে আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চিতে এভাবে সোজা একটা লাইন টেনে নেব। তারপর ফিতাটাকে এই পাশে ঘুরিয়ে নিয়ে এখানে নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। ঠিক এইভাবে দাগ দিয়ে দিলাম। এবার দেখুন নিচের দিকে নিয়ে নিব এখানে ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে তারপর কিন্তু দুটো দাগকে এইভাবে লাইন টেনে মিলিয়ে নেব। এইভাবে লাইন টেনে মিলিয়ে নিলাম। এবার আমি গোলাইটা করে নিচ্ছি। ঠিক এই কোনা থেকে গোলাইটা এইভাবে করে নিব। এরপর কিন্তু কাটিং করে নিব। ঠিক এভাবে কাটিং করে নিলাম। এবার আমি ঠিক এস পার্টটাকে কিন্তু এভাবে বসিয়ে নিব পেছন পার্টটার উপরে। এই ব্লাউজটার ক্ষেত্রে দেখুন, এই ব্লাউজের ক্ষেত্রে কিন্তু এস পার্টের মাপটা নিচ থেকে নেব। নিচ থেকে এইভাবে তিন ইঞ্চি রেখে একটা মার্ক করব। ঠিক এইভাবে মার্ক করে যতটুকু এক্সট্রা রয়েছে সেটা কাটিং করে বাদ দিয়ে দিব। সাধারণত কিন্তু এস পার্টটা আমি উপর থেকে মাপটা দেখাই। এবার দেখুন এই ব্লাউজটার ক্ষেত্রে কিন্তু নিচ থেকে মাপটা।
এবার দেখুন বাটির উপরের অংশটা কাটার জন্য এই টুকরোটি প্রথমে কেটে বাদ দিয়ে দিব। এবার এই কোনাটায় দেখুন একটা কোনা বেরিয়েছে, এটা একটা শেপ দিয়ে দিব হালকা করে, ঠিক এইভাবে হালকা একটা শেপ দিয়ে ঠিক এসপাটের যে গোলাইটা রয়েছে এসপাটের গোলাইয়ের উপরে বসিয়ে নিব হাফ ইঞ্চি উপর করে, ঠিক এইভাবে বসিয়ে নিলাম। এবার নিয়ে নিব মাপটা। মাপটা নিয়ে নিলাম এখান থেকে আট ইঞ্চি, আট ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। যতটুকু এক্সট্রা রয়েছে এটা কাটিং করে বাদ দিয়ে দিব। কাটিং হয়ে গেল। এবার দেখুন এসপাটটা যেখানে আমার শুরু হয়েছে সেখানে একটা এইভাবে মার্ক করে নিব। তারপর নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা এখানে নিয়ে নিব দেড় ইঞ্চি। আপনারা যদি আরেকটু ডিপ করতে চান এখানে কিন্তু দুই ইঞ্চি পর্যন্ত নিতে পারবেন। ঠিক এইভাবে গলার শেপটা দিয়ে দিলাম। এবার আমি কাটিং করে নেব। এবার দেখুন বাটির উপরের অংশটাকে এইভাবে দুভাঁজ করব। ঠিক এভাবে দুভাঁজ করে এক ইঞ্চিতে একটা মার্ক করব, এক ইঞ্চিতে মার্ক একটা করে একটা রাউন্ড শেপ দিয়ে দিব। এবার রাউন্ড শেপটা আমি ড্রয়িং অনুযায়ী কাটিং করে নেব। এবার স্পটের গোলাইটার উপরে বসিয়ে নেব। বাটির উপরের অংশটা আমার রেডি হয়ে গেল। এরপর আমি বাটির নিচের অংশটা কাটিং করব। নিচের অংশটা কাটিং করার জন্য দু ভাঁজে কাপড়টা কেটে নিয়েছি। একদিকে রয়েছে চার ইঞ্চি, আরেকদিকে কিন্তু আট ইঞ্চি করে এভাবে কেটে নিয়েছি। ঠিক একই রকমভাবে এক ইঞ্চিতে একটা মার্ক করব, এক ইঞ্চি একটা মার্ক করে একটা রাউন্ড শেপ দিয়ে কাটিং করে নেব। ঠিক এইভাবে কাটিং করে নিলাম। এবার খুলে নিয়ে হাফ ইঞ্চি একটা মার্ক করব ঠিক এইভাবে। এটা কিন্তু লাইনটা সোজা আসবে না, এটা ভি শেপে আসবে, এটা পুরোটা আসবে না, এটা কিন্তু হাফ আসবে। ঠিক এইভাবে শেপটা দিয়ে তারপর কাটিং করে নেব। বাটির উপরের অংশ এবং নিচের অংশ দুটোই কিন্তু আমার কাটিং হয়ে গেল। এবার আমি এলটা কাটিং করব। এলটা কাটিং করার জন্য কাপড়টিকে দুভাজে নিয়ে নিয়েছি। এই পাশ থেকে নিয়ে নিব এগারো ইঞ্চি, এগারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবো ঠিক এইভাবে। এবং এই পাশ থেকে নিয়ে নিব সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চিতে একটা মার্ক করব। এই পাশে নিয়ে নিব সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চিতে ঠিক এইভাবে একটা মার্ক করব। তারপর কিন্তু একটা শেপ দিয়ে দিব, শেপ দিয়ে কাটিং করে নেব। ব্লাউজের বডি পার্টগুলো আমার সম্পূর্ণ কাটিং হয়ে গেল। যেহেতু হাতা নেই, হাতা কাটিং হবে না। এবার আমি একে একে পট্টিগুলো কাটিং করে নেব।
প্রথমে কেটে নিচ্ছি নিচের পটিটা দেড় ইঞ্চি চওড়া করে নিচের পটিটা কাটিং করে নিচ্ছি। এটা কিন্তু সোজা পট্টি, নিচের জন্য দুটো পট্টি আমি কাটিং করে নিলাম। এবার কাটবো বুক পট্টিটা। বুক পট্টিটা দেখুন ঠিক এইভাবে আমি আড়াই ইঞ্চি একটা, এটা কিন্তু হুক পট্টি হবে, আর যেটা তিন ইঞ্চি চওড়া আছে এটা কিন্তু হুকের যে আমার ঘরটা হয় সেই হুকের ঘরের পট্টিটা হবে। ঠিক এটা এভাবে কাটিং করে নেব। নিচের পট্টি এবং সামনের পট্টিগুলো আমার হয়ে গেল। এবার আমি ক্রস পট্টিটা কাটবো। ক্রস পট্টিটা কাটার জন্য দেখুন কাপড়টিকে কিন্তু ক্রস করে নিতে হবে, ঠিক এইরকম ক্রস করে, মানে কোনাকুনি করে কিন্তু কাটতে হবে। ঠিক এইভাবে কোনাকুনি করে আমি দেড় ইঞ্চি চওড়াইয়ে প্রত্যেকটা পট্টি কিন্তু কাটিং করে নিচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের সকলেই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার সাথে থাকুন। এই ভিডিওর সম্পূর্ণ সেলাইটি আসবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।